ইউটিউব ভিডিওর জন্য 100% কপিরাইট মুক্ত ফ্রি মিউজিক, সেইগুলো যদি আপনি আপনার ভিডিওতে ব্যবহার করেন, আপনার ভিডিও কোনো দিন ব্যাকগ্রাউন্ড মিউজিকের কারণে কপিরাইট আসবে না। কারণ হচ্ছে আমি যেখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক সংরক্ষণ করা দেখাবো সেগুলি ইউটিউব আমাদেরকে নিজেই দিয়ে রেখেছে আমাদের ভিডিওতে ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করার জন্য। যেখানে ইউটিউব আমাদের নিজে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করার জন্য দিয়ে রেখেছে, আমরা সেইখান থেকে সঠিকভাবে না নেওয়ার কারণে বিভিন্ন সাইট থেকে বা অথবা যে কোনো জায়গা থেকে নেওয়ার কারণে কিন্তু আমাদের প্রায় ভিডিওতে কিন্তু ইউটিউবে কপিরাইট চলে আসে। অনেক সময় দেখা যায় আমরা যে মিউজিকগুলো ব্যবহার করতেছি সেইগুলা কপিরাইট কিন্তু সাথে সাথে কপিরাইট আসতেছে না। পরবর্তীতে দেখা যাবে যখন আপনার চ্যানেলে মনিটাইজ আসবে, যখন আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন তখন দেখবেন পরবর্তীতে কিন্তু আপনার এই মনিটাইজটা রিজেক্ট করে দিবে। কারণ হচ্ছে সেখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিয়েছেন সেখানে কপিরাইট ছিল। তাই অবশ্যই আমাদের ইউটিউব ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কপিরাইট মুক্ত হতে হবে। তো চলুন দেখে আসি ইউটিউব যে আমাদের ভিডিওতে ব্যবহার করার জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো দিয়ে রেখেছে সেইগুলো আমরা কোথা থেকে সংরক্ষণ করে আমাদের ভিডিওতে ব্যবহার করব। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে ইউটিউব ভিডিওর জন্য 100% কপিরাইট মুক্ত ফ্রি মিউজিক সংরক্ষণ করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফোন থেকে গুগল ক্রোমে চলে যেতে হবে। আমি আমার ফোন থেকে সরাসরি গুগল ক্রোমে চলে যাচ্ছি। গুগল ক্রোমে আসার পর এই যে দেখেন উপরে সার্চ অপশন আছে, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। এবার এখানে আমাদেরকে লিখে দিতে হবে YT studio. লেখাটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সকলে আপনারা এটা লিখে কিন্তু সার্চ করে দিবেন। তাহলে কিন্তু ইউটিউব স্টুডিওর যে অফিসিয়াল যে সাইট আছে সেটা কিন্তু চলে আসবে। এবার এখান থেকে আমাদেরকে যে কাজটা করতে হবে, যাদের YT studio apps play store থেকে ইনস্টল করেছেন, অর্থাৎ আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এই অ্যাপসটি আপনাদের যাদের ফোনে ইনস্টল করা আছে অবশ্যই তারা যে কাজটি করবেন, এই যে লেখাটা আছে এটার মধ্যে আপনারা যখন এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন তখন দেখবেন অনেকগুলো অপশন কিন্তু শো করবে। এখান থেকে এই যে দেখেন সবার উপরে যে অপশনটা আছে ওপেন ইন নিউ ট্যাব, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। অতঃপর এই যে দেখেন উপরে যে লোগোটা যেটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন সবার নিচে যে আপনারা নিউ ট্যাব নিয়েছেন সেটা কিন্তু চলে আসবে, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। এবং যারা প্লে স্টোর থেকে YT studio অ্যাপসটি ইনস্টল করেননি, যাদের ফোনে ইনস্টল করা নাই, তাদের কিন্তু এসব করা দরকার নেই, তারা সরাসরি কিন্তু এই লেখাটার উপরে ক্লিক করে দিলে হয়ে যাবে। তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা যেভাবে আসেন সেভাবে আসতে পারেন। অতঃপর যে কাজটা করতে হবে, এই যে দেখেন নিচের দিকে লেখা আছে কানেক্ট টু স্টুডিও, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদেরকে কিন্তু YT স্টুডিওর যে অফিসিয়াল যে সাইট আছে গুগলে, সেই বিটটার ভিতরে কিন্তু আমাদেরকে নিয়ে আসবে। যাদের ফোনে কোনো জিমেল দিয়ে অর্থাৎ ইউটিউব চ্যানেল দিয়ে এই সাইটটি লগ ইন করা না, যখন আপনারা ঢুকবেন ইউটিউব চ্যানেল কিন্তু চাইতে পারে, সেখানে যে কোনো একটা জিমেলের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু এটা কিন্তু খোলা হয়ে যাবে। আবার অনেক সময় দেখা যায় এটা কিন্তু খোলাও লাগে না, ঢোকার সাথে সাথে আপনি যে চ্যানেল দিয়ে ইউটিউব চ্যানেলটা ব্যবহার করতেছেন সেইটার অনুযায়ী কিন্তু এটা কিন্তু অটোমেটিক কিন্তু লগ ইন হয়ে যাবে।
যাদের অটোমেটিক লগ ইন না হবে তারা কিন্তু অবশ্যই একটি জিমেল দিয়ে কিন্তু শুধুমাত্র জিমেলের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু লগ ইন হয়ে যাবে। আশা করি এটা খুব সহজ কাজ, সেজন্য আমি আর দেখালাম না। এবার এখান থেকে আমাদেরকে 100% কপিরাইট মুক্ত ফ্রি মিউজিক সংরক্ষণ করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আমি যদি আপনাকে একটু জুম করে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু একটা অডিওর একটা অপশন রয়েছে, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু অসংখ্য কিন্তু অডিও কিন্তু রয়েছে। এইগুলা কিন্তু ইউটিউব আমাদেরকে নিজে দিয়ে রেখেছে আমাদের ভিডিওতে ব্যবহার করার জন্য। এখানে কিন্তু অসংখ্য গণিত মিউজিক কিন্তু রয়েছে। যারা বিভিন্ন ক্যাটাগরি মিউজিক খুঁজছেন, এই যে দেখুন উপরে সার্চ অপশন রয়েছে, এটার মধ্যে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে দেখবেন নিচে কিন্তু আপনার কিবোর্ডটা শো হয়ে যাবে। এখান থেকে আপনারা যেই ক্যাটাগরির মিউজিক নিতে চাচ্ছেন একটা কিন্তু লিখে দিলে কিন্তু এই ক্যাটাগরির মিউজিক কিন্তু চলে আসবে। এখন আমাদেরকে যে মিউজিকটা আমরা চাচ্ছি সেটা সার্চ করে দেওয়ার পর আমাদের যেটা পছন্দ হবে সেটা আমাদের ফোনের ফাইল ম্যানেজারে সংরক্ষণ করার জন্য আমরা যে কাজটা করবো, এটা দেখেন আমি যে জুম করে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এখান থেকে কিন্তু আপনি এই যে এটার মধ্যে ক্লিক করে গেলে আপনারা কিন্তু ভিডিওটা প্লে করে শুনতেও পারবেন যে এই ভিডিওটা আসলে কেমন। এখান থেকে যেই অডিওটা আমাদের পছন্দ হবে সেটা আমাদের ফাইল ম্যানেজারে সংরক্ষণ করার জন্য এই যে দেখেন যখন আপনি এই যে প্লের উপর ক্লিক করে দিবেন তখন কিন্তু দেখবেন যে অটোমেটিক কিন্তু এই যে সেটা আমি যদি স্ক্রল করে দেখি, এই যে দেখেন এখানে কিন্তু ডাউনলোড লেখা কিন্তু চলে আসছে। অবশ্যই আমাদেরকে আগে কিন্তু এই যে দেখেন প্লে করে একবার শুনতে হবে, তারপর কিন্তু এই যে ডাউনলোড অপশনটা কিন্তু আসবে। তারপর যে কাজটা করবো, এখান থেকে কিন্তু মিনিটও রয়েছে, কত মিনিট ভিডিওটা অডিওটা এটা কিন্তু এখানে শো করবে, অথবা আমাদেরকে ডাউনলোড করার জন্য এই যে দেখেন ডাউনলোডের মধ্যে ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এই অডিওটা সংরক্ষণ হয়ে কিন্তু আমাদের ফাইল ম্যানেজারে চলে যাবে। সেখান থেকে কিন্তু আমরা আমাদের ইউটিউব ভিডিওর জন্য কিন্তু খুব সহজেই ব্যবহার করতে পারবো। অবশ্যই এই মিউজিকগুলো কিন্তু আপনারা ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করবেন। এইগুলো যদি আবার অন্য কোনো সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন সেই ভিডিওগুলো, সেখানে কিন্তু কপিরাইট আসার সম্ভাবনা আছে। যারা ফেসবুকের জন্য 100% কপিরাইট মুক্ত ফ্রি মিউজিক চান তাদের জন্য কিন্তু আমার একটি ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে, সেটার লিঙ্ক কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে কিন্তু আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। ভিডিওটি যদি একটু হলেও উপকার এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।